আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের একটি সিনারি এঁকে দেখাবো। তো আমি প্রথমে এভাবে করে লম্বা একটা দাগ দিয়ে নিয়েছি এবং দাগের দুই পাশে সেমভাবে হলুদ রং করে নিচ্ছি। তো হলুদ রংটা ভালোভাবে করা হয়ে গেলে আমি স্কাই ব্লু কালারটা দিয়ে আবারও উপরে এবং নিচে সেমভাবেই রং করে নিব। মোট কথা খুব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করব। তো সিনারি আঁকার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড তৈরি করাটা কিন্তু আসল। তো এটা করতেই একটু কষ্ট হয়, তারপর সিনারি আঁকতে বেশি একটা সমস্যা হয় না। তো দেখো আমি খুব সুন্দর করে কিন্তু স্কাই ব্লু কালারটা রং করে নিয়েছি। এবারে আমি একটা কালো রং দিয়ে যে লাইনটা টেনেছিলাম সেখানে এভাবে করে দূরের কিছু গাছপালা এঁকে দিচ্ছি। তো দেখো তোমরা খেয়াল করলেই পারবে। তো খুবই সহজ এটা, খুব সুন্দর করে এভাবে করে কালো রংটা করে দিচ্ছি। তো দূরের গাছপালাটা কিন্তু আমার আঁকা শেষ। এবারে আমি সেমভাবে নিচের দিকটাও এভাবে করে করে নিব, কারণ আমি যেহেতু নিচের দিকে পানি আঁকবো তো একটু শ্যাডো পড়েছে এরকমটা বোঝাতেই হবে। তো এই দেখো খুব সুন্দর করে আমি কালো রং দিয়ে করে নিলাম। এবারে জলাশয়ের দুই দিকে আমি দুটো তীর আঁকবো। তো এভাবে করে আমি একটা কালো রঙের সাহায্যে তীর এঁকে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি দুটো তীর এঁকে নিলাম। এবার আমি এগুলোকে কালো রং দিয়ে একদম ডার্ক করে দিব। তো দেখো আমি কি সুন্দরভাবে করে নিচ্ছি এটা। তো আমি যেহেতু সন্ধ্যার একটা দৃশ্য আঁকছি, তো সন্ধ্যার দিকে যখন সূর্যটা পড়ে যায় তখন কিন্তু সব কিছুই কালো কালো লাগে। তো কথা বলতে বলতে দেখো আমার দুটো পাড় কিন্তু আঁকা শেষ। এবার আমি এখানে কিছু ঘাস এঁকে দিচ্ছি। তো এভাবে করে চিকন চিকন করে ঘাস এঁকে দিলাম, আর এখানে কিছু ঘাস ফুল এঁকে নিব। তো এভাবে করে একটু দুই পাশে করে এভাবে পাতার মতো ডিজাইন করে এখানে সুন্দর সুন্দর ঘাস এঁকে দিচ্ছি, ঘাস ফুল। তো দেখো এখানে কয়েকটাই দিলাম, দেখতে কিন্তু ভালোই লাগছে। এবার এই সাইডে আমি কিছু গাছের ডাল এঁকে দিব, যেটা হচ্ছে গিয়ে হেলে আছে এরকম গাছের ডাল। তো এখানে কয়েকটা গাছের ডালই এঁকে দিচ্ছি। তো এই যে এই পাশের গাছ কিন্তু আমার আঁকা শেষ। এবারে আমি সূর্যটা এঁকে নিচ্ছি। তো সূর্যটা কমলা কালার দিলাম, আর পানিতে সূর্যের কিছু রশ্মি পড়েছে এরকম বোঝাতে আমি এখানেও কিছু কমলা কালার দিয়ে এঁকে নিয়েছি। তো দেখো এই যে আমার সিনারি আঁকা কিন্তু কমপ্লিট। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে একটা শেয়ার করে দিও। তো চলে আসবো অন্য কোনো নতুন ড্রয়িং নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।